প্রতি বছর দশ থেকে বারো লাখ মেট্রিক টন আলু উৎপাদন হয় জয়পুরহাট জেলায়। এখানকার উৎপাদিত আলু স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ হয় রাজধানী ঢাকা সহ সারা দেশে। বর্তমানে জেলার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে আলু চাষ। তবে কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত মুনাফার লোভে বেশি দামে বিক্রি করছে বীজ আলু। পাশাপাশি সারের দামও বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ কৃষকদের।
এবারে যে বীজের দাম এবং সারের দাম, তো এটা অনেক আমাদের মানে ডিফিকাল্ট হয়ে গেছে। যে একটা একটা বস্তায় আলুতে প্রায় এক থেকে দেড় হাজার টাকা বেশি।
আমাদের আলুর যে দাম, এক কেজি আলুর দাম পঁচাত্তর থেকে আশি টাকা, সারের দাম বেশি।
বীজ কিনে অন্তত তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা আমাদের খরচা আছে। এই খরচ করে আমরা কিভাবে টিকব? আর বীজটা সব সঠিক পাচ্ছি না।
তবে অভিযোগ অস্বীকার করে ডিলাররা বলছেন, নির্ধারিত দামে বীজ ও সার বিক্রি হচ্ছে।
তেমন কোনো সংকট নেই। কৃষকেরা যে অভিযোগ করেছে এটা আদতে সত্য নয়। প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে আমরা পর্যাপ্ত সার দিচ্ছি কৃষকের মাঝে তাদের চাহিদা মতো।
এদিকে বীজ, আলু ও সার সংকট নেই জানিয়ে কেউ দাম বেশি নিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা সর্বদা মাঠে কৃষকের পাশে আছেন, কৃষকদের পরামর্শ দিচ্ছেন, সুষম সার ব্যবহার সম্পর্কে তাদের পরামর্শ দিচ্ছেন। বীজ এবং সারের কোনো সংকট নেই। যদিও কোনো জায়গায় কোনো ধরনের অভিযোগ আসে, আমরা তাৎক্ষণিক প্রশাসনিক প্রশাসনের সহায়তায় ব্যবস্থা নিব।
চলতি মৌসুমে জেলায় আলু বীজের চাহিদা রয়েছে প্রায় ষাট হাজার মেট্রিক টন। তাই বীজ ও সারের ন্যায্য মূল্য নির্ধারণে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে, এমনটাই দাবি কৃষকদের। BIJOY T V news desk.